নমস্কার। বলতে বলতেই যুদ্ধ শুরু। ভারতীয় সময় রাত্রি 1টা 40 থেকে 2টো 20-র মধ্যে, অর্থাৎ ইন্টারন্যাশনাল টাইম এবং দিন অনুযায়ী 7 তারিখ রাত্রি 1টা 40 থেকে 2টো 20-র মধ্যে ভারতীয় সেনাবাহিনী অ্যাটাক করলো পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলির উপরে। পাক অধ্যুষিত যে সকল জঙ্গি ঘাঁটিগুলি আছে, সেই জঙ্গি ঘাঁটিগুলির উপরে ভারতের সেনাবাহিনী সবার আগে প্রত্যাঘাত করলো। পরপর মিসাইল হানাতে 9টা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এক অদ্ভুত প্রত্যুত্তর 7 তারিখ ভোর রাত্রি থেকে শুরু হয়েছে। সুতরাং যুদ্ধ শুরু হলো, পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়াই ভারতবর্ষের সেনাদের এখন সঠিক উত্তর। সুতরাং যেটা এতদিন মানুষ ভাবছিল হবে কি হবে না, যুদ্ধ বোধহয় আলটিমেটলি হবে না, দেরি হবে কি হবে, কিন্তু জ্যোতিষশাস্ত্রের ভবিষ্যৎবাণী দেওয়াই ছিল যে যুদ্ধ শুরু হবে এবং সেই যুদ্ধ শুরু হয়ে গেল 7 তারিখ ভোর রাত্রি থেকে। পরপর মিসাইল হানা এবং ভারতীয় সেনাবাহিনীর সঠিক প্রত্যুত্তর। লস্কর, জৈশ-ই মোহাম্মদ, হিজবুল যে সকল জঙ্গি সংগঠনগুলি আছে তাদের কাশ্মীর সীমান্তে, অর্থাৎ পাক অধ্যুষিত সীমান্তে যে সকল জঙ্গি ঘাঁটিগুলো এতদিন ভারতবর্ষের ওপরে ছায়াযুদ্ধ চালাচ্ছিল, পরপর পরপর ছায়াযুদ্ধ চালাচ্ছিল, তাদেরকেই টার্গেট করেছে সবার আগে ভারতীয় সেনাবাহিনী। সিভিলিয়ানদের উপরে নয়। ভারতীয় সেনাবাহিনীর মানবিকতা আছে, সাধারণ নাগরিকের ওপরে কোনো অ্যাটাক আনেনি। জঙ্গি যারা ভারতবর্ষকে অস্থিরতা আনছে তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য গতকাল রাত্রি থেকে আরম্ভ হয়ে গেছে। ভারতীয় সেনাবাহিনীরা সঠিক উত্তর দিতে আরম্ভ করেছে। জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা, হিজবুল, যাদের জঙ্গি কার্যকলাপে শুধু ভারতবর্ষ নয়, এরা পৃথিবীর বিভিন্ন জায়গাতেই জঙ্গি কার্যকলাপ চালায়, কিন্তু ভারতবর্ষ এটা সহ্য করবে না। সুতরাং ভারতবর্ষ প্রকৃত জবাব আরম্ভ করে দিয়েছে, চলতে থাকবে, এই অপারেশন চলতে থাকবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অপারেশনের নাম দিয়েছে সিঁদুর।
ভারতীয় নারীদের বিবাহের পরে সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার কপালের সিঁদুর। সুতরাং যে সকল জঙ্গি কার্যকলাপে ভারতীয় নারীর কপালের সিঁদুর মোছা হয়েছে, সুতরাং সেই সিঁদুরকে সম্মান জানিয়েই এবং ভারতীয় নারীকে সম্মান জানিয়েই আমাদের দেশের প্রধানমন্ত্রী এই অপারেশনের নাম দিয়েছে সিঁদুর। সুতরাং সিঁদুর রং লাল, সুতরাং আরও বেশি রক্তক্ষরণ পাকিস্তানের ভূমিতে হবে, এ বিষয়ে আমরা একদম নিশ্চিত। এগিয়ে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তানের যে সেনাবাহিনী বা পাকিস্তানের প্রকৃতপক্ষে সেনাবাহিনীর মধ্যেই তো জঙ্গি রয়েছে, পাকিস্তানকে তো চালায় জঙ্গি সেনাবাহিনী। পাকিস্তানের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী এদের কোনো ক্ষমতা নেই, এই দেশটাকে চালায় জঙ্গি এবং সেনাবাহিনীর সর্বস্তরে জঙ্গি অবস্থান করছে, সুতরাং তারাই জঙ্গি পানাকে চালিয়ে যাচ্ছে। এবারে পাকিস্তান ভারতকে কি উত্তর দেবে সেই অপেক্ষাতেই ভারত আছে এবং সাজানো আছে রাফাইল, সুখোই, তেজস। পাকিস্তান একটু উত্তর দিলেই পরপর হামলার সম্মুখীন হবে এবং সেই হামলা বড় আকারে কিন্তু দেখা দেবে। ভারতবর্ষ এতদিন যেরকমভাবে সহ্য করেছে, এখন কিন্তু সেটা আর সহ্য করবে না। ভারতের ওপরে যদি কেউ অকারণে জঙ্গি কার্যকলাপ করে বা ভারতকে যদি কেউ অস্থিরতা করে, কেন ভারত পৃথিবীর মধ্যে এখন চতুর্থ শক্তিধর রাষ্ট্র, সুতরাং ভারতের যে সামরিক শক্তি আছে সেটা তো পৃথিবীর সব মানুষ জানে। সুতরাং এখন কিন্তু পরপর উত্তর দেওয়ার সময়। অপরদিকে একদিকে ভারতের আক্রমণ, অপরদিকে পাকিস্তানের মধ্যেই অবস্থিত একটা রাজ্য বালুচিস্তান, সেটাও কিন্তু আলাদা হতে চলেছে। সুতরাং বাইরের প্রেশার এবং ঘরের প্রেশার, এই বাইরে এবং ভেতরের শক্তিকে পরাস্ত কি পাকিস্তান করতে পারবে? কখনোই পাকিস্তানের পক্ষে সেটা সম্ভব নয়। সুতরাং সেটা খালি সময়ের অপেক্ষা। আর আমি জ্যোতিষী গ্রহ নক্ষত্রের ওপরে বিশ্লেষণ করে আমি গতকালই একটা ভিডিও প্রকাশ করেছিলাম যে গ্রহ নক্ষত্রের যেরকম অবস্থান আছে তাতে আমি বলতে পারি যুদ্ধ কিন্তু আর কয়েকদিনের মধ্যেই শুরু হবে। 22শে এপ্রিল যে ঘটনাটা ঘটেছিল কাশ্মীরের, পেহেলগাঁওতে, সুতরাং আজকে 15 দিন। আমি গতকাল ভিডিও দিয়ে বলেছিলাম দু একদিনের মধ্যেই, এই সপ্তাহের মধ্যেই কিন্তু যুদ্ধ আরম্ভ হবে এবং গ্রহ নক্ষত্রের অবস্থানকে ব্যাখ্যা করেছিলাম। এবং আমি আপনাদের প্রতিশ্রুতি দিয়েছি অ্যাস্ট্রোলজিক্যালি অগ্রিম আপনাদের ভবিষ্যৎবাণী জানাবো যুদ্ধের বিষয়ে। একটা জিনিস মনে রাখবেন, যুদ্ধের সবচেয়ে বেশি কঠিন সংখ্যা এবং যুদ্ধকে আরও বেশি প্রখর থেকে প্রখর করে 4, 8, 9, এই তিনটে সংখ্যা 4, 8, 9। সুতরাং আজকে 7 তারিখ, 7 তারিখ ভোর রাত্রি থেকে আরম্ভ হয়েছে, ভারতীয় সেনারা অ্যাটাক আরম্ভ করেছে। কালকে হচ্ছে 8 তারিখ, তার পরের দিন হচ্ছে 9 তারিখ। সুতরাং 8 আর 9-তে আক্রমণ যে আরও বাড়বে, এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রের আমার গণনা অনুযায়ী সেই জায়গাটা কিন্তু আমি স্পষ্ট দেখি। মানে আজকে ভোর রাত্রি, মানে আজকে 7 তারিখ 12টার পরেই তো 8 তারিখ হবে, মানে 8 তারিখ ভোর রাত্রি থেকে এবং 9 তারিখ থেকে এই 8 আর 9 দুটো সংখ্যা কিন্তু ভয়ানকভাবে স্পর্শকাতর যুদ্ধের বিষয়ে, হানাহানি, খুনোখুনি। সুতরাং এই দুটো সংখ্যার ওপরে যে বাড়তে চলেছে আমার গণনা অনুযায়ী সেটা আমি দেখতে পাচ্ছি। আরেকটা সংখ্যা আছে 4, সুতরাং 13 তারিখ যখন আসবে, 13কে যোগ করলে 4 হয়, সুতরাং এই মাসের 13 তারিখ যখন আসবে, সুতরাং 4 সংখ্যাটা সেই সময় প্রকট হবে। কাছাকাছির মধ্যে কিন্তু এখন দেখা যাচ্ছে 8 এবং 9। জ্যোতিষশাস্ত্রের আমার গণনা অনুযায়ী, যেহেতু আপনাদেরকে আমি বলেছি যে আমি অগ্রিম ভবিষ্যৎবাণী দেব যুদ্ধের বিষয়ে, আমি অগ্রিম ভবিষ্যৎবাণী আজকের ভিডিওতে প্রকাশ করলাম। কালকের 8 তারিখ এবং 9 তারিখ যুদ্ধের বিষয়ে সবচেয়ে কঠিন দিন এবং অনেক বেশি আক্রমণ হানতে পারে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ওপরে। আজকে 22 তারিখের পর থেকে প্রায় 15 দিন অতিক্রান্ত হয়েছে। সুতরাং ভারতীয় সেনারা এগিয়ে চলেছে এবং পাকিস্তান যে এইবারে টুকরো টুকরো হবে সেটা কিন্তু অতীব স্পষ্ট বোঝা যাচ্ছে। বালুচিস্তানে বালুচ আর্মিরা কিন্তু যথেষ্ট সবল এবং তারা কিন্তু অগ্রসর হচ্ছে এবং নিজেদের আলাদা রাষ্ট্রের পতাকা গতকালই কিন্তু উত্তোলন করেছে এবং এতদিন যেটা পারেনি সে বালুচ আর্মিরা সেটা কিন্তু তারা এইবারে পারবে, গণনাতে সেটা বোঝা যাচ্ছে। এবং ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানকে প্রখরভাবে উত্তর দিতে আরম্ভ করেছে। 7 তারিখে যেই জঙ্গিদের ওপরে ভারতের মিসাইল সঠিকভাবে নিক্ষেপ করা হলো, এতে জঙ্গিদের 100 জনের ওপরে জঙ্গি মারা গেছে। শোনা মতে 100 জনের ওপরে জঙ্গি মারা গেছে এবং পরপর 9টা জঙ্গি ঘাঁটি জৈশ ই মোহাম্মদ এই সকল জঙ্গিদের 9টা ঘাঁটিকে গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। সিভিলিয়ানদের ওপরে কোনো আক্রমণ নয় এবং ভারতীয় সেনাবাহিনীরা যথেষ্ট সিভিলিয়ানদের ওপরে মর্যাদা রাখে। সুতরাং পাকিস্তান এখন কি করে? পাকিস্তান যদি বেশি নড়াচড়া করে, এবং নড়াচড়ার সময়কাল আমি বলে দিয়েছি আপনাদেরকে অল্প আগেই, সুতরাং পরপর সাজানো আছে কিন্তু ভারতীয় যুদ্ধবিমান। আজকে রাত্রি 12টার পর থেকে আপনারা বিশেষ কিছু দেখতে পারেন, মানে 8 তারিখ এবং 9 তারিখ। আমি ASTROLOGER BEDENTAJE, আমার ইউটিউব চ্যানেলে আমি অগ্রিম সব কিছু ভবিষ্যৎবাণী দেই। যুদ্ধের সম্বন্ধেও আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম, আপনারা দেখেছেন। জানুয়ারি মাসের 5 তারিখে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম যে 2025-এ কি কি ঘটতে চলেছে। হেডলাইনটা ছিল পৃথিবীর ঘটনাবলী 2025। সেইখানে কিন্তু সবার আগে আমি যুদ্ধের কথা বলেছি, সময়কাল দিয়েছি। আজকে সেই সময়কালের মধ্যেই যুদ্ধ আরম্ভ হয়েছে এবং স্পষ্ট মতন বলেছিলাম এশিয়া মহাদেশে যুদ্ধ আরম্ভ হবে। আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং যুদ্ধের অগ্রিম ভবিষ্যৎবাণী জানার জন্য চ্যানেলের ওপরে নজর রাখুন। নমস্কার।